ঠিক করে বসা। কে যে এজেন্সির লোক কে আছে দেখো, पैसा मिला है ना,
দু তিনবার বলা হয়েছে ওনাদের।
और कोई भी लोकल वाला हमारा पास कंप्लेन आएगा तो एकदम टर्मिनेट हो जाएगा एजेंसी। पहले में आप लोग है, आप लोग को भी टर्मिनेट हो जाएगा।
ভাঙাবো এটাকে।
और इतना अप डाउन किया नहीं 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 करवा देंगे, काम हो रहा है करवा देंगे।
আরে অনেকবার বলা হয়েছে,
उसके बाद में तो अगर काम सीधा सीधा हो जाएगा तब तो एजेंसी चला जाएगा ना।
রং হয়ে গেছে ওটা কি হবে?
तब ढंग से कम करो, ये अप डाउन नहीं रहना चाहिए। हेलो, काम का फिनिशिंग एकदम नहीं है अभी, ये सब ठीक कराइए। सामने वाला जो हमारा जो आपका ब्लॉक लगा है, ब्लॉक इतना अप डाउन क्यों है, एक लेवल क्यों नहीं है? अगर पैसेंजर उठ जाएगा বা थोड़ा दौड़ेगा तो गिर जाएगा वो लोग पैसेंजर।
এখনই ক্র্যাক হয়ে।
ওগুলো এখন দেখে লাভ, আমি আসলে দেখাবি নাকি হাওয়া হাওয়ার মতো কথা বলি।
অনেক কিন্তু।
তারা আরো ভালো চলে। এরপরে বলবি লিফট লাগবে, এরপরে বলবি যে ইয়ে লাগবে, কাজটা কিন্তু ভালো করেনি। প্রথমেই আমার রায়গঞ্জ লোকসভাবাসীকে নমস্কার। তার সাথে চাকুলিয়াবাসীর দীর্ঘদিনের দাবি ছিল কানকি স্টেশনের আপগ্রেডেশন। এবার আমরা এতটাই খুশি রেল বোর্ডের কাছে এবং সম্মানীয় রেলমন্ত্রীর কাছে যে একটা নয় দু দুটো বড় মাপের যেটা ছশো মিটারের প্ল্যাটফর্ম হয় স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে এবং কাজও খুব স্পিডে চলছে। তার সাথে সাথে দীর্ঘদিনের এই এলাকার দাবি ছিল, যেহেতু কানকি এখন ধামে পরিণত হয়েছে, এখানে বাবা রামদেব মন্দির থেকে শুরু করে একশো বছরের জৈন মন্দির রয়েছে, সেইখানে দাঁড়িয়ে আজকে এখানে কলকাতা ট্রেনের স্টপেজ আছে, তার সাথে অনেকগুলো ইন্টারসিটি স্টপেজ রয়েছে। তারপরেও আমার কাছে আরও কিছু দাবি আছে। আগামী দিনে আমাদের স্টেশনের ইনফ্রাস্ট্রাকচার পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে বাকি আমরা সেটাও চেষ্টা করব। তার সাথে সাথে মানুষকে অনুরোধ করব, ভারত সরকার কাজ করছে, কেন্দ্রীয় আমাদের রেলমন্ত্রীর নির্দেশে দুদিকে প্ল্যাটফর্ম হচ্ছে, সব হচ্ছে। তার সাথে সাথে আমাদেরও উচিত, আমরা নাগরিক, আমাদের কর্তব্য এই কাজটা যাতে খুব ভালো মতো হয়, প্রতিটা নাগরিক সচেতন হয় সেই কাজের মধ্যে তারা যদি একটু করে দেখভাল করে তাহলে কাজের কোয়ালিটির মানটা আরও ভালো হবে। কারণ যারা ঠিকাদারি সংস্থা তারা কাজের বিনিময়ে পয়সা পাচ্ছে, তো কাজের বিনিময়ে যখন পয়সা পাচ্ছে তার কাজটা তাকে ভালো করতে হবে। আমি তো সবসময় এসে পারবো না, আপনারা যারা এখানে দায়িত্বশীল নাগরিকরা রয়েছেন তারাও একটু দেখবেন যাতে এই কাজটা তো আমরা কানকিবাসী বিশেষ করে চাকুলিয়াবাসীর জন্যই হচ্ছে, তারা যেন একটু দায়িত্ব নিয়ে কাজটা দেখে নেয়। এবং তার সাথে সাথে আমাদের আরও কিছু এখানে সমস্যা রয়েছে, সেগুলো আমরা খুব তাড়াতাড়ি দ্রুত তাড়াতাড়ি কেন্দ্রীয় রেল বোর্ড থেকে সেই কাজগুলো করা যায় সেই চেষ্টা আমাদের থাকবে। যদি কানকিবাসী সেটা থাকে যে এনএইচ টুয়েলভের মধ্যে ফ্লাইওভারের দরকার আছে, যেরকম অলরেডি আমরা একটা প্রপোজাল ফ্লাইওভারের আমরা পাঞ্জিপাড়ায় দিয়েছি, কারণ ওখানে ম্যাক্সিমাম জ্যাম হচ্ছে, হাট লাগছে। যদি এখানেও সেটা দরকার পড়ে অবশ্যই সেই ফ্লাইওভারের প্রপোজাল আমি দিব এবং আমাদের এনেই চাই তারা অবশ্যই যে কোনো যানজটের ক্ষেত্রে হোক বা মানুষের নিরাপত্তার ক্ষেত্রে হোক আমাদের যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আছে তারা অলরেডি তৈরি আছে। শুধু যদি তারা এইভাবে আমাকে প্রপোজালটা এখনও কেউ দেয়নি জন্য আমি উদ্যোগ নেইনি, কারণ এর আগে ডালখোলা থেকে আমার কাছে একটা প্রপোজাল এসেছিলো, সেখানে শহরের মাঝখান দিয়ে এনএইচআই চলে গেছে, তাদের লাইটের একটা সমস্যা ছিল, সেখানে অলরেডি এক কোটি একাত্তর লক্ষ টাকায় সেখানে টেন্ডার স্যাংশনে কাজ শুরু হয়ে গিয়েছে। আমাদের পাঞ্জিপাড়াতে আমাদের ফ্লাইওভারের ডিপিআর চলছে। আমি এখানে যারা রয়েছেন কানকিবাসীর যদি সেই ডিম্যান্ডটা থাকে ফ্লাইওভারের সমস্যা মিটতে পারে, আমি আমার তরফ থেকে একশো শতাংশ চেষ্টা করি যাতে এখানে ফ্লাইওভার হয় এবং মানুষের নিরাপত্তা থাকে সেই চেষ্টা করি।
এদিকে এদিকে কোথায় দিয়ে বেরোবে?
এদিকে বলতে এই রাস্তা আছে ওই আমাদের পাড়াতে, ওই পাড়াতে ওই তিনটা তিনটা পার্কের দিকে
কত কত মিটার? কয় কিলোমিটার?
মোটামুটি ধরেন দেড় কিলোমিটার।
তো দেড় কিলোমিটার তো কমই রাস্তা আছে, এর মধ্যে হয়ে যাবে। এটা স্কিপ করবে না, কিন্তু গ্রানাইটে পড়বে। এটাকে যদি আচ্ছা ইয়েটা ইনফ্রাস্ট্রাকচার
কেবিন কেবিন
वो टॉपिंग स्लैब जहाँ तक रखा है ना सर, वो वहां तक जाएगा।
হ্যাঁ হ্যাঁ, ওই
वो लास्ट वाला जो।
ওটা সোজা সোজা এই সাইডে অতটুকু।
এগুলা এগুলা ডাইরেক্ট দিয়ে যাচ্ছে না, তাড়াতাড়ি প্ল্যাটফর্ম রেডি হয়ে যাচ্ছে, নাহলে ওই সিস্টেমে হলো না।